এখন প্রায় পাঁচটা বাজতে যায়। ওই মাকে আনতে গেছিল খেয়াঘাট থেকে, ওই পেছনে আসছে।
ওই গেটের কাছে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গেটের কাছে নেমে গেছে।
আমি যাবো।
কোথায় যাবে গো?
তুমি যাও।
ও দিদা, কোথায় তুমি মেলা দেখতে যাবে যে? হ্যাঁ চলে এসো।
চলো, তুমি কি এখান থেকেই মেলায় চলে যাবে নাকি? এখান থেকে মেলায় চলে যাবে না? তাড়াতাড়ি বেরোনো ভালো, আমরাও তাড়াতাড়ি বেরোচ্ছি।
বাবা,
আজকে বুধবার, হ্যাঁ মারিয়া লিছি।
হয়ে গেছে তো? ও মানে কড়িটা মারা হয়ে গেছে ভালো আর কি, নাহলে এই যে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ না।
এইটা কি সমস্যা দেখছো তো, ওয়েদার খারাপ মানে
কখন বেরিয়েছ?
ওই তো তিনটা সাড়ে তিনটে দিয়ে।
সাড়ে তিনটের দিকে।
এই হাতে,
আর ঘরে সব ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এ কি রান্না করছিল দুপুরবেলা?
ওই যে কি ছাতা ছাতা বাড়কুর কি মাছ, সেইগুলা ঝাল হয়েছিল। আর ওই কপি, কপি গো, কি কপি গো, সে বেগুনা রঙের কপি, লাল লাল,
ও ব্রকলি বলে মনে হয়।
না বেগুনি কালারের
না না ওই হ্যাঁ
সেই
বাঁধাকপি।
ও
বাঁধাকপি গো,
হ্যাঁ হ্যাঁ বাঁধাকপি।
বাঁধাকপি, ও বাঁধাকপি এখন বিভিন্ন
সেইগুলা চলছে, খুব সুন্দর লাগ,
হ্যাঁ, বিভিন্ন কালারের।
কালারের হয় আর কি।
সুন্দর স্বাদ, ভালো স্বাদ লাগছে।
কিনে আনছে আর কি। আরে তোমার এনেছি দিদা।
তোমা
না রে বাবা, আমি কি চকলেট খাবো?
ও আচ্ছা, সেই দাদু ভাই যে সেই যে বেড়িটা দিয়েছিল।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেরি এ নাও, স্প্রে নেবে নাকি?
আর তুমি তো ওই যে ও চুড়িটা এনেছিলে তো।
ও বাবা, ওইটা বাবা,
হ্যাঁ
বেরিয়ে পড়েছি, প্রায় সন্ধে হতে যায়। মা এসছে, মেলায় যাব। আমাদের এখানে শিবের মেলা, বড় শিবের মেলা, অনেক পুরনো দিনের। তা আমরা ওই জগৎ যেদিন ওই চতুর্দশী ছিল সেদিন তো পুজো দিতে গিয়েছিলাম, বার করেছিলাম, আমি সবাই গিয়েছিলাম। আর আজকে মা এসছে, যাব। আর মাকে বলছিলাম যাওয়ার জন্য, মা যাবে না বলছে। মা বাবাই দু একদিন আগে একটু ঘুরে এসছে, বলছে যাবো না আজকে আর তারপরে ওয়েদারটাও ভালো না, তোমরা তাড়াতাড়ি যাও আর ঘুরে এসো। আমরা বেরিয়েছি। মুন মুনের সাজগোজ হয়ে আবার খোলা হয়ে যাচ্ছে। আচ্ছা রেখে দাও। আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। তাহলে মা চলো, আসো।
হ্যাঁ চলো।
এখান থেকে যাই।
সেজরা নেবে তুমি
আচ্ছা নাও, কোনটা নেবে তোমার পছন্দ নাও, বলো কোনটা। সাদা তো নাও।
কুড়ি টাকা, দেখো তো হবে নাকি? হবে।
দেখতে দেখতে আমরা একশো দশতম বছরে পদার্পণ। আজকের একাদশতম রজনী, এই একাদশতম রজনীতে দর্শক উপকার হয়েছে। ব্যবসায়ী বৃন্দ বা আমাদের সামান্য কিছু ক্ষতি হলেও যাত্রী এত দুর্যোগ থাকা সত্ত্বেও আমরা বাড়ি ছেড়ে এই মিলন ক্ষেত্রে উপস্থিত হয়েছি। বাবার মেলাতে এসে বাবার চরণে দশটি টাকা দিয়ে আশীর্বাদ প্রার্থনা করেন।
আমাদের ঘোরা হলো, কেনাকাটাও হলো। মা তো অনেক কিছু কিনেছে, বাড়িতে গিয়ে দেখাবো। আর ওই এবার ফিরবো। প্রচুর ভিড় যেমন হয়, টিপ হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে, আবার যেন কমে গেছে, এখন আর পড়ছে না। তাও লোক আসছে যাচ্ছে, আর প্রচুর তো হবে আনন্দ সবার। আমরা মেলা থেকে চলে এলাম, এসে একটু মাংসের তরকারি করছি, ওই পরোটা আনা হয়েছে আর একটু জিলিপি। তো মা এসছে, ওই জন্য জামাই বললো যে একটু মাংসই আসার পথে নিয়ে আসলাম, একটু মাংস করছি। আলুটা ভেজে নিচ্ছি আগে।
মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
আমার দুজন কাজ করছে,
না সে মশলা করে, ওই ইয়েতে হামানদিস্তা তো মশলা করে।
আমার দুজন বলে কাজ করে।
না না তাটা তুলে দে।
এবার মাংসটা করব। আলু ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে,
পছন্দ হলো না। কোনখানে? রসুন
থেতো করে দিয়েছে মুন, মা দুজনেই। এই যে পেঁয়াজ কুচি,
টিভির ঘরে যেতে বলছে।
আদা, কাঁচা লঙ্কা। মশলাটা একটু মশলা জল দিয়ে কষে নিলাম। এতে ছিল জিরে, ধনে আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ। এবার মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, লবণ, একটু চা বানালাম। আমিও খাই, আজকে খাবো না, একটু রাতও হয়ে গেছে। রান্না বান্না করছি, রান্না বান্নার মাঝেও খাই, আজকে ইচ্ছে করছে না। নাও,
আজকে আমাদের মিশন হচ্ছে মেলা থেকে যা জিনিসপত্র কেনাকাটা হয়েছে দেখা হবে, হোক দেখা হোক।
ওদিকে মাংসটা হচ্ছে আর এদিকে জিনিসপত্রগুলো দেখি। আমি মেলায় গিয়েছিলাম ঠিকই, কিন্তু যে যার মতো কিনেছে।
সব সাজিয়ে দিই।
আমিও মুনকে নিয়েছিলাম, মাও কিনেছে এইরকম। তো আমি এইগুলো নিয়েছি, এই থালা প্লেটগুলো, থালা নয় প্লেটগুলো, এই এক এই একটা রকমের, আর এই দুটো নিয়েছি।
ও
আর মুনের খেলনা এই যে, আর এক আর একটা ওই যে
নড়ছে।
ও কি বলছে গো?
বাঁশি
ওকে পরেটা খাবে বলছে।
হ্যাঁ, এগুলো শহরের দিকে সব গাড়িতে থেকে সব গাড়ির ড্যাশবোর্ডে সব থেকে লাগানো থাকে।
খিদে পেয়েছে।
থাকে, আর এই যে মুনের ওই যে পাখি।
হ্যাঁ,
এবারে মা দেখাও। ও আচ্ছা, আর নেওয়া হয়েছে এই যে মশারি। আমার মশারিটা একদম ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য একটা মশারি নিয়েছি।
কালারটা ভালো।
এই যে, আর এই যে সবাই ওই যে শিবের মেলায় গেলে আগে সবাই একটু ডিজাইনওয়ালা আংটি পরতো, আমি গিয়ে একটু ওই তামার আংটি তিনজনের জন্য তিনটে নিয়েছি। এই যে দেখো তো তোমাদের হয় কিনা, আমি পরে নিয়েছি মেলা থেকে।
আমি দুটো নিয়েছি।
ডান হাতে পরতে হয়, দেখো তো ঢুকবে? হায় হায় ঢুকে নি রে।
হ্যাঁ হ্যাঁ না ঢুকে যাবে, এখানে
হ্যাঁ
না না,
গাঁটটা আছে না,
আসলে তোমার হাত রোগা রোগা না, ওই ভেবে নিয়েছি।
এই তো ঢুকে গেছে।
ঢুকে
ঢুকেছে?
এখানে গাঁটটা না, বয়স হলেই গাঁটগুলো এ হয়ে যায়
ও
হ্যাঁ ভালো লাগছে না।
না, এই তো এই তো ঢুকে গেছে।
না না না।
বেরোবে না তো?
না না
আর এই যে আমার কেনাকাটা এই, এবার মা দেখাবে কি কিনেছে। তুমি দেখো, আমি তরকারিটা একটু নাড়ি।
কখন
দিদি বেডশিটটা কিরকম লেগেছে?
না, বেডশিটটা ভালো তো, ভালো হয়েছে। ডাবল আছে, ডাবল আছে।
এটাকে গায়ে দিয়ে শুয়ে দিতে হবে।
হ্যাঁ, বড় বড় মানে
হুম
বড় আছে।
যেরকম খাটের স্ট্যান্ডার্ড সাইজের।
না ঠিক আছে। কপিটা কি তার ভিতরে ঢুকে গেছে নাকি? বেরোবে তো।
এই তো।
এই দাদা,
এটা এই বেতের খুপি আমরা বলি গ্রামের ভাষায়। এটা আগে আগে চাল মাপা হতো, তখন তো বড় বড় সব ফ্যামিলি থাকতো, এরকম খুপিতে চাল মাপা হতো। এখন কিন্তু কৌটো,
হ্যাঁ এখন কই
এখন কৌটো ছোট ফ্যামিলি হয়ে গেছে, সব কৌটো।
আর কি নিয়ে মা এই যে খুলছে পরপর সব।
এই যে
পূর্ণিমা এই কাপ আর প্লেটগুলো নিয়েছে, বেডশিট নিয়েছে, তারপর ওই বেতের খুপিটা দেখালাম নিয়েছে, আরও কি বের করছে ওই যে। আর এ এখানে মাথা নেড়েই যাচ্ছে, কি বলছে গো ওখানে?
আমাদের দোকান দেবো।
ওটা কি গো?
এটা এই শশা ছাড়ানা, আলু ছাড়ানা যন্ত্র।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছাড়ানো যন্ত্র। আর ওগুলো খাওয়ার প্লেট আর কি। হুম, ভালো হয়েছে।
আরো কি আছে বলো তো? আমার আরো আছে জিনিস।
তোমার আরো আছে? বাবা বাবা,
তাহলে মনে হয় সরে যেতে হবে।
হ্যাঁ এই যে তোমাদের এটা
হুম, এটা ওই
ও আচ্ছা, মা বলেছিল যে এই যে ধূপদানি।
ওটা ধূপদানি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আরো কি বেরোচ্ছে?
ও আমার একটা জিনিস আছে, আমি দুটো ব্লাউজ নিয়েছি।
ব্লাউজ,
ও আরো কি প্লেট প্লেট আছে?
এ থালা মনে হচ্ছে।
থালা, থালা আর বাটি।
ও আচ্ছা, স্টিলের থালা। ও ভালো ভালো দেখি।
মা সেই যে এনে দিয়েছিল না, এইরকমই, এটা একটু বড় করে নিয়েছে আর কি, বড় সাইজের, একই রকম
হ্যাঁ হ্যাঁ, ও না, এই বাটিগুলো ভালো গো, ওয়েট আছে।
পঞ্চাশ টাকা লিখে
হ্যাঁ হ্যাঁ, বাটিগুলো ভালো।
ওরকম বাটি আমি সেটি নিয়েছিলি সত্তর টাকা করে গোটে গোটে।
বাবু বাবু সে কাঁচের বাটি খোঁজ করনি?
কাজের বাড়ি আছে, বাড়ি আছে।
কাঁচের বাটি আছে বা
ঠিক আছে, না থালাগুলো ভালো।
থালা কি তো ভাত খাওয়া হবে।
হুম, ওয়েট আছে।
তিনটা।
স্টিলের জিনিস একটু ওয়েট হলে তবে টেকসই ভালো হয়, নাহলে হালকা হলে তো ফেটে যায়।
হ্যাঁ ফেটে যায়। হ্যাঁ
হ্যাঁ, ও গ্রীষ্মকালে এরকম পরলে তবে আরাম হবে।
বানিয়েছে, আরাম হবে।
হ্যাঁ
দুটো লিতে একশো তিরিশ টাকা লিতে,
এটা একটু আনকমন, কার কি লাগবে, আমি বলি একটা নিই এরকম।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো।
হ্যাঁ একশো তিরিশ টাকা নিয়েছে গো। কাপড়গুলো খুব সুন্দর কিন্তু।
মেলা থেকে আমাদের
নরম বেশ।
হ্যাঁ
অনেক জিনিসপত্র কেনাকাটা হলো সুন্দর।
এখানটা মেলা বসে গেছে।
তার সাথে আমাদের পপিটা ভালো, সেই যে ঘাড় নাড়ছে সবসময়, মনকে কি বলছে।
মনকে মনকে কি বলছে বলে আমার খিদে পেয়েছে। কেমন কি বলছে যে খিদে পেয়েছে।
মাংসটা প্রায় কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। এবার মাংসে গরম জল দিয়ে দিচ্ছি। মুন ঘুমিয়ে পড়েছে, আর তত সময় হয়ে গেল। শেষে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার পরোটার সঙ্গে গরম গরম মাংস খাওয়া হবে। আগে বাটিতে নিয়ে নিলাম।
পূর্ণিমাকে দাও, না দাও, দিদিকে দাও,
এই তো পর পর দিয়ে দেবো, ওদিক থেকে এদিকে টানবো তো।
দিদিকে দাও। হুম, ঝোল দাও, ঝোল আর দিও না। হুম। বন্ধুরা, আজকে আমাদের মেলার খাবার, ঘরের খাবার মিলেমিশে আজকে আমাদের রাতের খাবার। মেলা থেকে পরোটা, জিলিপি, আর পরোটার সঙ্গে তরকারি দেয়, সেটাও আছে। আর সুস্মিতা এসেই মাংস নিয়ে এসেই মাংস রান্না করলো।
প্রায় এগারোটার কাছাকাছি আমাদের খাওয়া শুরু হচ্ছে।
বাবু আর বসে
সবসময় তো বলি আমাদের খাওয়া দাওয়া দারুণ, সত্যি খাওয়া দাওয়া দারুণ হচ্ছে।
এদিকে বৃষ্টি পড়ছে, সেদিকে মেলার কি ভিড়, প্রচুর ভিড় বাবার। যেমন মেলার যে একটা সেই ছোটবেলা থেকে শুনে আসছি যে প্রচুর লোকজন আসে, ভিড় হয়, সত্যি তাই।
কি মানে ঠেলা
মানে আরো
মানে মেলা হলেই ঝড় বৃষ্টি যাই হোক কেউ বাধা মানবে না।
এখনো যাচ্ছে।
মেলাতে দেখতে হবে।
জিলিপি দোকানে জিলিপি কিনছি, একটা মেয়ে আছে মানে দোকানদারি করছে, বলছে ও বৌদি বৃষ্টি কি পড়ছে গো, সবাই বলছে।
হুম হুম
আমি কেন তুমি জিলিপি তাহলে কমে দাও। ও না একটু বৃষ্টিটা হোক তবে তো কমে পাবে। আমি করে তাহলে একটু ওয়েট করতে হবে না।
বা বুঝতে পারে
আমি বলি গেল মনে হয় এই মানে কি করে ঘর যাবো,
থাকবো মেলায়।
রক্ষা করেছে ঠাকুর।
মেলায় যাত্রা হচ্ছে।
যাত্রা
হ্যাঁ, যাত্রা হবে তো, হাঁকাচ্ছে তো।
আগে যাত্রা হবে। হুম
না, যাত্রা হয়, কিছু অনুষ্ঠান থাকে রোজ, যাত্রা হোক গাজন হোক যাই হোক।
হ্যাঁ
আসরে তো সেখানে জল হয়ে আছে, মা মুন বলছে সামনে হুম কাদা কাদা জল হয়ে আছে, হুম সামনে অনুষ্ঠান হবে কি করে লোকে বসবে।
মানে জল বেঁধে আছে। ও মানে দূরের যারা দর্শনার্থী তারা হচ্ছে থাকবে না, এই জন্য মেলায় কিছু না অনুষ্ঠান থাকলে।
হ্যাঁ
আমরা এই নৌকো করে আসতাম মা সারা রাত।
ও সেই গল্পটা পূর্ণিমা এক্ষুনি বলছে, বলে আমরা নৌকো করে আসতাম, কুয়াশা হতো তো,
ও
হ্যাঁ, সে
হ্যাঁ, যেখানে
কুয়াশা।
জঙ্গলে যে ধাক্কা লেগে যেত, জঙ্গলে যে ঢুকিয়ে যায়, আবার বার গেলে সেটা।
সেখানে চলে যেত। হুম শেয়ালিয়ে যেত বটে। চলছে খাওয়া দাওয়া, রাতের খাবার। মেলায় নিশ্চয়ই এরকম ঘুরতে গেলে বেশ মজা হয়। মা গেলে আরো ভালো হতো, মা বলে আমি ঘুরে এসেছি তোমরা যাও।
হ্যাঁ, আমি দুবার গেছি, আপনাদের মেসোমশাই আমি গেছি, তারপর একসঙ্গে গেছি সবাই, ওই জন্য বলি আমি যাবো না, তোমরা যাও।
তো যাই হোক, খাওয়া দাওয়া তো চলছে, সবাই খেয়ে নিন, ভালো থাকুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
অবশ্যই।
পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাইকে টাটা।
শুভরাত্রি।